আগামী 12ই রবিউল আউয়াল, ইংরেজি 5ই সেপ্টেম্বর, রোজ শুক্রবার পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে যারা আশেকে রাসূল, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা মহাব্বত করে, তারা এবং তাদের অন্তর আনন্দে, তাদের অন্তর আনন্দে আনন্দিত হয়, খুশি হয়। ইমানদারদের হৃদয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে খুশি হয়। এই জন্য যারা ইমানদার, যারা মুমিন, তারা পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মদিন ধুমধামের সাথে পালন করে থাকে। সুফি সাধক অলি আল্লাহগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মদিন ধুমধামের সাথে পালন করেছিলেন, এখনও সুফি সাধকগণ করে যাচ্ছেন। কিয়ামত পর্যন্ত সুফি সাধক অলি আল্লাহগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দিবস, ঈদে মিলাদুন্নবীর দিবস, পবিত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মদিন, এটা ঈদে মিলাদুন্নবী হিসাবে তারা পালন করে যাবে। কারণ এদিনে খুশি হওয়া, আনন্দ করা, এটা রাব্বুল আলামিনের ঘোষণা। কার ঘোষণা? একটা দল আছে যারা বলে থাকে মিলাদুন্নবীর কথা কোরআনুল কারিমে নাই, মিলাদুন্নবীর কথা কোরআনুল কারিমে নাই। আসলে এদের লেখাপড়া ভালো না, ছাত্র আর কি বেজাইল্লা ছাত্র। যদি ভালো ছাত্র হয়ে থাকে তাহলে মিলাদুন্নবী, নবীর আগমন হবে, নবীর জন্ম হবে, এইটা কোরআনে নাই, তাহলে কোরআনের মধ্যে আছে কি? কোরআনের মধ্যে আছে কি? তাওরাতের মধ্যে আছে দয়াল নবীর আগমন হবে, জাবুরে আছে দয়াল নবীর আগমন হবে, ইনজিলে আছে দয়াল নবীর আগমন হবে, বাইবেলে আছে দয়াল নবীর আগমন হবে। শ্রীকৃষ্ণ ভবিষ্যৎবাণী করে গেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হবে। ঈসা আলাইহিস সালাম ভবিষ্যৎবাণী করছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হবে। হযরত মুসা আলাইহিস সালাম বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হবে। দাউদ আলাইহিস সালাম বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হবে। বুদ্ধ খ্রিস্ট, যাকে বুদ্ধ খ্রিস্ট আমরা বলে থাকি, বুদ্ধিস্ট, তাদের ধর্মগ্রন্থের মধ্যে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হবে, আখেরি জামানায় একজন শ্রেষ্ঠ মহামানবের আগমন হবে। এই এত ধর্মগ্রন্থের মধ্যে, এত কিতাবের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হবে আছে, নাই আমাদের কোরআনুল কারিমে।
দেখছেন তাদের কথাটা, কয় কুরআনুল কারিমের মধ্যে বলে নাই, কুরআনুল কারিমের মধ্যে নাই, আছে কিন্তু আমরা জানি না, আছে আমরা কি করি না, জানি না। যদি এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের ঘটনাটা, এই ঘটনাটা রাব্বুল আলামিন রুহের জগতে সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে, রুহের জগতে, কোন জগতে? রুহের জগতে সমস্ত নবী রাসূলদেরকে রাব্বুল আলামিন নিয়া, রাব্বুল আলামিন তিনি নবী রাসূলদেরকে মুসল্লি বানায়া, রাব্বুল আলামিন নিজে বক্তা হইয়া, রাব্বুল আলামিন নিজে এই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন যে হবে, এই বর্ণনা, এই ঘটনা, এই বর্ণনা, এই ওয়াজ তিনি সর্বপ্রথম করেছিলেন রুহের জগতে। সুবহানাল্লাহ বলেন। তো ওই ঘটনাটাকে কেন্দ্র করে সূরা আল ইমরানের 81 নং আয়াত, সূরা আল ইমরানের 81 নং আয়াত, যারা দলিল খুঁজে পান না সুন্দর করে দলিল বাহির করেন।